ভাই ব্রাদারগণ, আসছিলাম হলো শ্রীমঙ্গল ঘুরতে, সাথে এবারের সঙ্গী হিসেবে ছিল Royal Enfield Hunter 350 সিসির বাইকটি। মোটামুটি 2-3 দিন চালাইলাম, ট্যুরে আসলাম শ্রীমঙ্গল নরসিংদী থেকে একটি ছোটোখাটো লং ট্যুর বলা যায়। কেমন পারফরমেন্স দিল, কেমন লাগলো ট্যুর দিয়ে, এটাই আজকে একটু বলবো আপনাদের মাঝে। Royal Enfield Hunter চালায় মজা আছে, ব্রেকিং ভালো, সব কিছুই ভালো, ওভারঅল সব কিছু ভালো লাগছে, খারাপ লাগে নাই কোনো কিছুই। যদি খারাপের কথা একটু বলতে চাই, এই যে এদিক লক্ষ্য করলে হয়তো দেখতে পারবেন ইন্ডিকেটর যেটা, দুঃখিত ইন্ডিকেটর লুকিং গ্লাস, লুকিং গ্লাসগুলা একটু কাঁপে, এই যে দেখতেছেন কিনা বা বুঝতেছেন কিনা জানি না, লুকিং গ্লাসগুলো একটু ইয়া হয়, এই যে হালকা করে এরকম কাঁপে। কিন্তু আমার মনে হয় মাইলেজ ভালো পাইছি, গাড়ির ব্রেকিং তো ভাই দুর্দান্ত। ব্রেকিং নিয়ে আমি 10 থেকে 10 তো আর দেওয়া যায় না, 9 দিব 100%। ব্রেকিং খুবই ভালো। তাছাড়া হেডলাইট, যেটা হেডলাইটের আলোটা বলতে পারতেছি না, কারণ আফটার মার্কেট লাইট লাগানো আছে। টাইম দেখতে পারতেছি মিটারও, তারপর গুগল ম্যাপের সুযোগ সুবিধাও আছে যে এটাতে আমি কোথায় যাবো না দেবো, মানে ম্যাপ দিলে দেখাবে আমাকে। তাছাড়া এই যে পাওয়ার, ভাই 350 সিসি মানেই তো পাওয়ার। টানাটানি করি না আমি, টান দিলে ভাই খেপা টান উঠে। টানের সম্পর্ক কিছু বলার নাই, কারণ আমি ট্যুর দিছি কিন্তু 100 পর্যন্ত উঠাই নাই। টানও ভালো, মানে একটা গাড়ি ওভারটেক করতে গেলে যেমন অন্যান্য গাড়ি নিয়ে আপনি একটু ঝামেলা হয় যে ওভারটেক করতে পারবেন নাকি পারবেন না, একটু সংকোচে থাকেন। কিন্তু এটার ক্ষেত্রে আবার একটু ভিন্ন, আপনি টান দিলে মানে সাথে সাথে টান উঠবে, টান দিলে টান উঠবে, ওভারটেক করতে পারবেন রিল্যাক্সে। ব্রেকিংও ভালো, হর্ন যেটা লাগালে আছে স্টক। তাছাড়া আফটার মার্কেট টুকিটাকি অ্যাক্সেসরিজ লাগানো আছে এটাতে। আমার মনে হয়েছে এই বাইকটা চালিয়ে, মানে এই বাইকটা যদি মানে শ্রীমঙ্গল তো ওইরকম পাহাড় নাই, ধরেন আপনি বান্দরবন চলে গেলেন, ডিম পাহাড়, কেওক্রাডং, তারপর আরো যেসব পাহাড় আছে ওইদিকে যদি যান, সেরা ফিল পাবেন, সেরা, একদম চোখ বন্ধ করে যে কোনো পাহাড়ে মনে হয় উঠতে পারবেন, কোনো প্যারা হবে না, একদম রিল্যাক্সে। যদি কেউ গিয়ে থাকেন কেমন ফিল পাইছেন Royal Enfield Hunter অথবা রয়্যাল এনফিল্ডের অন্য কোনো মডেল দিয়ে, কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। চিন্তা করলাম যেহেতু ঘুরতে আসছি রয়্যাল এনফিল্ড নিয়ে ছোট একটা user review দিয়ে দিই।
3-4 দিন চালানোর একটা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা ভালো। কিন্তু যারা একটু মাইলেজ নিয়ে চিন্তা করবেন তাদের জন্য হয়তো না নেওয়া বেটার হবে, কারণ 25-30 এরকম মাইলেজ পাবেন, তার বেশি পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত রাইড সেফ, রাইড স্মার্ট। আল্লাহ হাফেজ।